আসসালামু আলাইকুম, সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি transport story তে। তো আজকে আপনাদেরকে জানাচ্ছি একটি ছোটোখাটো update, সেটি হচ্ছে ঢাকা গাইবান্ধা রুটের জনপ্রিয় অপারেটর অরিন ট্রাভেলসের update. এই মুহূর্তে orin travels বলতে গেলে অনেক চমক দেখাচ্ছে, নিত্য নতুন চমক নিয়ে তারা হাজির হচ্ছে। তো সেই চমকের ধারাবাহিকতায় তারা তাদের বহরে নতুন কিছু bus যুক্ত করতে চলেছে। এর মধ্যে রয়েছে হাইগারের এসি bus এবং অপরদিকে রয়েছে নন এসি মার্সিডিজের bus. তো তারা 4 ইউনিট Mercedes Benz bus নিয়েছে, Mercedes Benz OF 1623 মডেলের চেসিস নিয়েছে তারা, টোটাল 4 ইউনিট চেসিস। মার্সিডিজ বেঞ্জের এই বাসগুলো ভ্যারিয়েন্ট হচ্ছে এয়ার সাসপেনশন নয়, এগুলো হচ্ছে লিফট সাসপেনশনের ভ্যারিয়েন্ট। আপনারা সকলেই জানেন যে মার্সিডিজ বেঞ্জের দুই ক্যাটাগরির চেসিস বাংলাদেশে রয়েছে, একটি হচ্ছে এয়ার সাসপেনশন আর একটি হচ্ছে লিফট সাসপেনশন। তো orin travels লিফট সাসপেনশনের চেসিসগুলো নিয়েছে। আর এই চেসিসগুলোর বডির কাজ করছে ফাইজুল garage. ফাইজুল গ্যারেজে টোটাল 4 ইউনিট চেসিসই রয়েছে অরিন ট্রাভেলসের এবং বাসগুলোর কাজ অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো আশা করা যাচ্ছে যে ঈদের আগেই বাসগুলো রোডে নামবে। এছাড়া অরিন ট্রাভেলসের যে 2 ইউনিট নতুন মডেলের হাইগার চেসিস নিয়েছিল, সেই হাইগার চেসিসের উপর কমপ্লিট বডি তৈরি হয়ে গিয়েছে এবং বাসগুলো সম্ভবত ডেলিভারিও হয়ে গিয়েছে এবং বাসগুলোর বডি করেছে সাইদ garage. আর সেই বাসগুলো বিজনেস ক্লাস করা হয়েছে, তবে সেগুলো এসি bus করা হয়েছে, 28 সিটের বিজনেস ক্লাস এসি bus করা হয়েছে বাসগুলো এবং এগুলো সম্ভবত খুব শীঘ্রই রোডে নামবে। আপনারা হয়তো সকলেই জানেন যে orin travels খুব বেশি রুট অপারেট করে না, তারা মূলত গাইবান্ধা রিজিয়নেই তাদের ব্যবসা পরিচালনা করে থাকে। তো মোটামুটি এই স্বল্প রুট নিয়েই তারা কিন্তু যথেষ্ট সাহসিকতার পরিচয় দিয়েছে। সাধারণত অন্যান্য কোম্পানির নতুন ব্র্যান্ডের চেসিস নিতে খুব একটা সাহস দেখায় না, সেখানে orin travels কিন্তু মার্সিডিজ এবং হাইগার চেসিস নিয়েছে, বলতে গেলে একটি চমক সৃষ্টি করেছে, যেখানে অন্যান্য কোম্পানি সাধারণত হিনো বা মিৎসুবিশি ফুসোর বাইরে খুব একটা যেতে চায় না, আগ্রহী হয় না অথবা সাহস পায় না। সেক্ষেত্রে orin travels তাদের সাহসিকতার পরিচয় দিয়েছে এবং এটা খুবই প্রশংসার যোগ্য। তো আশা করি চেষ্টা করবো অরিনের নন এসি মার্সিডিজ বাসগুলো কমপ্লিট হলে আপনাদের সামনে তুলে ধরার জন্য। সেই সাথে হাইগারের যে বাস দুটি বেরোচ্ছে চেষ্টা করবো সেগুলোও কাভার করে আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো অরিন ট্রাভেলসের এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও আর update নিয়ে। ততদিন পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।